দর্শক, এই যে আমরা যে গরুটা দেখছি, এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি হলো? ওটা দুই লাখ ষোলো হাজার।
ওটা দুই লক্ষ ষোলো হাজার।
কতটুকুর মতো গোস্ত আসবে?
এই নয় মনের কাছাকাছি।
নয় মনের কাছাকাছি। দু লক্ষ ষোলো হাজারে বিক্রি হয়েছে। যাবে কোথায় এটা? আচ্ছা আচ্ছা, আর এটা দাম চলছে? এটা কত বলছিলেন?
পঁয়ত্রিশ হাজার বলছি।
এক লাখ পঁয়ত্রিশ। আর শেষে কত চায়?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ সাতচল্লিশ এই দাম চলছে এটা। তো দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। এটা কততে বিক্রি হয়েছে? এটা এটা আপনারা নিচ্ছেন নাকি? ও, লালটা। আচ্ছা, আর কোনটা কোনটা? এটাই। আচ্ছা, শনিবার আজ এগারো ইয়া আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর মাংস উপযোগী যে সারগুলো কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাচ্ছি আর দামে ধারণা দিচ্ছি। এখানে দেখছেন একটা গরু সম্ভবত হয়ে গেল। দেন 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 দেন, হয় নাই? হয়েছে? কত কত বললেন আপনারা? নব্বই। আর কত চাইলো শেষে? সাতানব্বই। কতটুকু গোস্ত আসবে? সাড়ে তিন। নব্বই আর সাতানব্বই, এই যে দাম চলছে এইটা। আচ্ছা, এই যে এইখানে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা? এটা কত চাচ্ছিলেন? দুই লাখ দশ।
ওটা থেকে তো বিশ কেজি ওজন বেশি না হয়।
কত বলে? কত? ষাট। এক লাখ ষাট। এটা বলছিলেন নাকি মামা? দাম বলছিলেন?
না মামা, এটা দাম বলিনি।
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যায়? সত্তর। গোস্ত কেমন আসবে বলেন তো?
আট সাড়ে আট।
আট সাড়ে আট মন। হ্যাঁ, আট সাড়ে আট মন করে হয়। তাহলে কত টাকা মন ধরে কেনা চলছে?
আট মনে হয়, আট মনে হয় তো পঁচাত্তর হাজার কম হবে আর কি, দশ পনেরো কেজি।
ভুলভাল তথ্য দিচ্ছে উনি। আমরা একটু দেখি এই পাশে। আচ্ছা ভাই, ভালো আছেন? কয়টা বেচালেন?
আটটা বেচছি ভাই।
আটটা। আর আছে একটা? দুটো আছে। কত হইলো? কত হইলো? এক লাখ তিরিশ। কতটুকু গোস্ত? কতটুকু? চল্লিশ না তিরিশ? একজন বলতেছে চল্লিশ, একজন বলতেছে তিরিশ।
দেখছি। আচ্ছা, এখন এটা কত কি চাওয়া?
এটা চাওয়া দাম ভাই পঁয়তাল্লিশ,
এখন পর্যন্ত কত বলে?
এখন পঁয়ত্রিশ ছত্রিশ,
আর লাস্ট বেচাবেচির রেট
লাস্ট আমি চল্লিশ চাইছি।
চল্লিশ। কতটুকু আসবে গোস্ত? সাড়ে পাঁচ মন। এক লাখ চল্লিশ হলে বেচাবে। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা বেচা চলছে আজকে ভাই?
তিরিশ হাজার মন, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ এভাবে চলতেছে।
ছাব্বিশ সাতাশ এরকম চলছে। কে আসলাম ভাই, ক্রস নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, খরচ
কাটাই কাটাই
এক কাটাতে যাবে, পুরান যাবে না।
কাটায় যাবে, বসান্তে যাবে। কতটুকু হবে গোস্ত আইডিয়া দেন তো?
বল ভাই, দশ কেজি চার মন।
দশ কেজি কম চার মন। কত চেয়েছিলেন দাম?
দাম চাইছি একশো দশ,
এখন পর্যন্ত কত বলছে?
এলা দাম পড়ছে পঁচানব্বই, দাম চাইছি একশো পাঁচ,
পঁচানব্বই, শেষে পাঁচ। বেচাবেচি একশো হলে দিবেন।
একশো হলেও দিব।
আচ্ছা, এই যে এটা কি দাম চলছে নাকি?
দাম চলছে বলছে,
হচ্ছে হচ্ছে না। কত পর্যন্ত দাম উঠছে সর্বোচ্চ?
সর্বটা পাঁচটা বলছিল বিশ হাজার টাকা
বিশ, দুই লাখ বিশ বলছিল, দেন নাই, ধরতে পারেন নাই।
দাম বলছিল, ধরতে পারি নাকি দিনই আমরা, আমরাই দিনই।
হ্যাঁ, আপনারা দেন নাই। আর এখন দাম বলতেছে কত?
দশ হাজার।
দশ, মানে দশ কমে গেল। কতটুকু হবে গোস্ত ভাই? কতটুকু হবে?
নয় মন চাড়বে, চাড়বে।
নয় মন চার হবে। তাহলে কত টাকা মন ধরে যাচ্ছে? নয় মন চার হবে বলতেছে। দুই লাখ নাকি বিশ বলছিল, তাওয়া দেয় নাই। আর এখন দুই লাখ দশ বলছে। ওটা কার? ওটা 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 কি বিক্রি হয়েছে? হ্যাঁ, কততে বিক্রি হয়েছে ওটা?
ওটা বিক্রি হয়ে গেছে, আমি বলতে পারবো।
বলতে পারেন না। হ্যাঁ, দেখছেন গরুটা কি একের গরু, গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাইয়া এটা কততে বিক্রি হলো? ও আপনাদের? আস, গরুটা তো একের ভাই, একদম মাথার গঠনটা তো সেই।
দাম বলে ভাই সত্তর পঁচাত্তর, কিভাবে
সত্তর, কয় লাখ সত্তর পঁচাত্তর। আর আপনি কত ধরে রাখছেন?
আমার দুইশো পার কি নাই ভাই,
দুশো পার কেনাই? আচ্ছা আচ্ছা, এখন দেওয়া যাবে কততে?
হয় নাই, নিয়ে যাবো বাসায়।
বাসা ব্যাগ নিয়ে যাবেন। দাঁত কি হয়েছে না আগর?
হ্যাঁ,
দাঁত হয়েছে, দাঁত হয়েছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম খামার উপযোগী এবং কাটাই উপযোগী সার গরুগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, আজকে কত টাকা মন ধরে কেনা বেচা গেল?
এই মনে করেন আপনি একটা চিন্তা করেন, এগুলো দুই সত্তর পঁচাত্তর হয়, তাহলে তো ছয়শো রকম করতেছে।
হ্যাঁ, ছয়শো কম পড়তেছে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে?